দাদি কইতেছে আপনার মুন্সি খাওয়াইয়া মানে এই ঘরে উদ্বোধন করার জন্য। তো দাদার নামে মুন্সি খাওয়াই দেবো ইনশাল্লাহ, নাকি বউ? দাদার নামে মুন্সি খাওয়াই দেবেন ইনশাল্লাহ।
মুন্সি খাওয়াইও।
হ্যাঁ, মুন্সি খাওয়াবো।
মুন্সি খান ভালো।
তাই তারপরে আমাদের কাজ কাম শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন, মুন্সি খাওয়াবো ইনশাল্লাহ খুব শীঘ্রই, হয়তো বা শুক্রবারে আমরা এই করতে পারি, বৃহস্পতিবারে জানাই দেবো ইনশাল্লাহ।
মুন্সি খাওয়াবে দুইজন ভালো দেখে দুইজন মানুষ করবে, তারাও খাইব,
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমার দর্শকরা আসবো।
মুনাজাত করবো আল্লাহর নামে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আরো 10 জনটা কোবান ইনশাল্লাহ। আমার দর্শক দাওয়াত দেবো, যারা যারা আসার তারা আসবো।
আর এহেন্দে যাবে আসবে, এহেন্দে যাবে আসবে, এটা নাচ নাচো, তারপর জ্বালাই জ্বালাই তারপর যাবে, জ্বালাই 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 জ্বালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রাইট লাইট, আচ্ছা আচ্ছা, জ্বালায় জ্বালায় যাবানি, আর রাস্তাতেও লাইট দেবো। তো এদিকে আব্বা কাজ করতেছে, যে বেগুন খেতে পরিচর্যা করতেছে, ওই যে ওইদিকে শ্যামল কাজ করতেছে, সবাই দেখায়ও। তো আপনারা বলেন যে আসলে এটা <laughs> রেস্টুরেন্ট হয় না বাড়ি হয়েছে। আসলে ভাই ঘর বাড়ি মতোই করা, ঠিক আছে, ঘর বাড়ির মতোই করা, কিন্তু বাট হবে রেস্টুরেন্ট। আপনি সৌদি আরবে দেখছেন কিনা জানি না, যারা সৌদি আরবে আছেন কমেন্ট অবশ্যই জানাবেন। তো সৌদি আরবে কিন্তু আপনার বাড়ির ভিতর থেকেও রেস্টুরেন্টের ব্যবসা করতেছে, বিজনেস করতেছে। যাই হোক, এটা বাড়ি হোক আর রেস্টুরেন্ট হোক, একটা হইলেই হয়েছে। আপনারা আসবেন, আপনাদের আপ্যায়ন করব, এটা হলো সবচেয়ে বড় কথা। আর আপনারা এখানে এসে যেন আনন্দ সহকারে একটু বসতে পারেন, দুটো কথা বলতে পারেন, আপনাদের যেন একটু ভালো লাগে, সেই ভালো লাগাটা যেন আমি ভালো লাগাতে পারি। দোয়া করবেন সবাই, আর সবাই আসবেন আশা করি। খুব শীঘ্রই ইনশাআল্লাহ রেস্টুরেন্টটা চালু করব। নতুন করে একটা জিনিস করতে গেলে আসলে অনেক সময়ের দরকার, আর নতুন করে একটা জিনিস করতে গেলে প্রতিটা জিনিসই নতুন, ঠিক আছে। আমার রেস্টুরেন্টটা হয়তো বা পুরান, কিন্তু প্রতিটা কাজ কাম এই জায়গায় সব নতুন হইতেছে। তো নতুন কাজে কিন্তু আসলে সম্পূর্ণ করাটা চারটাখানি কথা না, এগুলো ধীরে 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 সবকিছু কমপ্লিট করতে হয়। হ্যাঁ, এটা ওইটা, এইটা শেষ হইলে আরটা থাকে। এই যে এখন যেমন কারেন্টের কাজটা বাকি আছে, গ্রিল বাকি আছে, তো কারেন্টের কাজটা খুবই জরুরি। এই কাজটা করা শেষ হয়ে গেলে তারপরেও দেখা যাবে গ্রিলের কাজ বা অন্য অন্য কাজ হয়তো বা ধরুন ধীরে ধীরে। তো কাজের ভাই শেষ নাই, কাজ শেষ নাই, কাজ শেষ হইব না, কিন্তু তারপরেও আপনাদের জন্য খুব শীঘ্রই হয় শনি রোববারে ইনশাল্লাহ খুলে দেব, যাতে আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের কাজও চলবে, পাশাপাশি আপনাদেরও মেহমানদারি চলবে ইনশাল্লাহ।
তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, আর যদি কোনো বিষয়ে পরামর্শ থাকে তাহলে পরামর্শ দিবেন আশা করি, ঠিক আছে। আমাদের ঘরটা কিন্তু আলহামদুলিল্লাহ এখন এই যে আপনার হাফ দেওয়াল, জানলা, দরজা, এইদিকে আপনার হাম্মাম, পানির ট্যাঙ্কি, তারপরে সবই এবং সবই আলহামদুলিল্লাহ কমপ্লিট। আর বেসিংটা হয়তো বা দু একের ভিতরে রেডি করে আলাবো, বাইরে বেসিং দেবো যাতে হাত মুখ ধোয়া যায়, বা যেখানেও দিতে পারি বেসিংটা এখানেও দিতে পারি এই জায়গায়।
ওটা তোর বাপে না? হ্যাঁ।
হ্যাঁ, আব্বা ওই যে কাজ কাম করতেছে বেগুন ক্ষেতের। থাকো থাকো, কোন যাবে?
ওই তোর বাপের হাতে কথা কইবা।
উনি ওই যে ডাল, আব্বা এই যে মোর আসবে না, ওই জায়গায় ডাল ডালবো।
হ্যাঁ, এমন এমন আসবো।
হ্যাঁ, এমর আসবে না, তখন কথা কয়ে নেই। ওই জায়গায় ওই যে নিচে, আর এই যে বেটা হলো উঁচে, এটা হলো 5 ফিট উঁচে, এই জমি থেকে 5 ফিট উঁচে। থাকো, ওইদিকে যাইতে হবে না, তুমি এই জায়গায় ই করে নি, এই আর কি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।